হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আজ কিছু কথা বলতে এলাম মৌকে আর মৌয়ের দেওরকে নিয়ে কিছু, বা যাকে নিয়ে কিছু কথা। সেটা হচ্ছে, মৌ এতদিন যে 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 জিনিসটা করে না, সে সেই জিনিসটা বলতে পারে না যে আমি করেছি, আমি করেছি, আমি করেছি, এটা বলতে হয় না। যেহেতু দুজনারই ডেলি ব্লগ আছে, দেখো আগের কথা আগে ছাড়ো, আমার কথা হচ্ছে আগের কথা অনেকে খুব টানে, ছাড়ো আগের কথা। এখনকার যেটা আমরা দেখছি, দুই যা কে মাকে দেখছে, কে ওর একটা কাকু আছে তাকে দেখছে। যতদিন থেকে ভিডিও চালু হয়েছে ততদিন থেকে আমরা দেখি মৌ মৌয়ের শাশুড়িকে দেখছে, মৌয়ের বাড়িতেই শাশুড়ি আছে, আর ও মৌয়ের শাশুড়ি যেতে চায় না দেওরের বাড়ি। তো মৌ কী করবে, ধাক্কা মারবে শাশুড়িকে, যাও তুমি যাও আমার ঘর থেকে যাও, এরকম করবে? যেতে চায় না, যেতে চায় না। তার স্বামীর ঘরে, মানে বলতে মৌয়ের শ্বশুরের ঘরে মৌয়ের শাশুড়ি আছে, সেখানে কিছু বলার নেই। আর একটা মানুষ যদি থাকে ভালোই হয়, মানুষের ভালোই হয়। শাশুড়ি নিরিবিলি মানুষ, সারাদিন হয়তো রান্না করলে করলো, বসে থাকলে থাকলো, যেটাই হোক করে, একদম নির্ঝামেলা। তারপরে তো কথা বলতেই পারে না। বউয়ের গুলাম আবার শুরু করেছে বউকে পাশে নিয়ে কিছু বক্তব্য দিতে। সেই বউয়ের একই কথা, মৌয়ের জায়ের একই কথা, যে আমি ঋণ শোধ করেছি, তোমরা দুই ভাই মিলে সে ঋণটা, পয়সাটা আমাকে দাও, আমি ছুটাছুটি করে সব কিছু করেছি, সেটা আমাকে দাও টাকা, মানে শুধু দাও তোমরা। কি কি পাগল নাকি? একটা কিছুদিন আগে চুল ফুল উঠে গিয়ে কিন্তু পাগল পাগলই লাগতো, মেন্টালি পেশেন্ট আছে বোধ হয়, মনে হয় আমার। কারণ হচ্ছে মৌয়ের শাশুড়ি আর কল্লোল দুজন মিলে দিল্লিতে কাজ করতো। কিসের জন্য? ভাইকে মানুষ করার জন্য, বা কিছু আর্থিক ঋণ ছিল বা কিছুর জন্য বাইরে কাজ করতো। তারপরে এ বলছে, ভাই বলছে আমার পড়াশোনার পিছনে কোনো খরচই ছিল না। তোমরা বলো, একটা প্রাইমারি স্কুলে পড়লেও যে খরচ থাকে না, সেটা বললে পাগলের প্রলাপ। কারণ পড়াশোনা তো প্রত্যেকে করেছে, গ্রাম থেকে আমরাও করেছি, কি খরচ ছিল না এটা হতে পারে? কিছু স্কুল থেকে বই দিত, কিন্তু কিছু বাইরে থেকে বই নিতে হতো। খাতাপত্র, সারা বছরের খাতাপত্র সেটা আমাদের বাইরে থেকে নিতে হতো। খারাপ খাতাপত্রর সঙ্গে পেন নিতে হতো। একটা মানুষের আসবাবপত্র সারা বছরের লাগে, জুতো লাগে, এটা লাগে, ওটা লাগে, এগুলো সব লাগতো না? ও কি পুরো উলঙ্গ হয়ে ঘুরে বেড়াতো?
ওর কথা হচ্ছে বন্ধুরা নিয়ে যেত, বন্ধুরা কয়দিন নিয়ে যেত? গাড়িতে করে কোনো বন্ধু যদি একদিন নিয়ে যায়, দুদিন নিয়ে যায়, তিন দিন নিয়ে যাবে না কিন্তু, সে তেলের পয়সা চাইবে। গাড়ি এমনি চলে না, জলে চলে না, তেলে চলে। তারপরে ওর দেওর সেটা বললো যে সব কিছুর আপডেট দেখা। ও আপডেট দেখালো তো, আপডেট দেখালো, তুই দেখা এবার। ও যতটা দেখালো, ও অ্যাকাউন্ট নাম্বার কেন দিবে? অ্যাকাউন্ট নাম্বারটা হাত দিয়ে চেপে ধরে ও দেখালো, এবার তুই দেখা। তারপরে হচ্ছে ওর বউ, ভেড়ার বউ বলতে বসেছে আমাকে টাকা দাও তোমরা দুই ভাই মিলে। আর বাবা 25,000 টাকা তো নিয়েই চলে এসেছিস, আবার দিবে কি? এই কানেরটা নাকি শাশুড়িকে পরের দিনই দিয়ে চলে আসছিল, কই এখনো পর্যন্ত তো গেল না, প্রায় 15-20 দিন হতে চলছে, কই কই গেল না তো কানেরটা এখনো, কই বাড়তি যে টাকাটা সে টাকাটা তো গেল না। তুই 18,000 টাকা নাকি লোনের টাকা শোধ করেছিস, আর 2-3 হাজার টাকা কিসের ওই যে কি করতে গিয়ে শোধ করেছিস। তো তুই তো 25,000 টাকা উঠিয়ে নিয়ে চলে এসেছিস, এরপরেও আবার বলছিস দুই ভাইয়ের কাছ থেকে টাকা নিবি। বাবা, টাকার নেশা তো ভালোই আছে রে ভাই। শাশুড়ির যে বেকার ভাতা বা বৃদ্ধা ভাতা যেরকম একটা কিছু আছে, সেটা থেকে টাকাটা তুই তুলে নিয়ে এলি, তারপরেও বলছিস দুই ভাইয়ের কাছ থেকে টাকা নিবি তুই সেই লোন শোধ করার জন্য। তাহলে এই টাকাটা কেন নিলি? এই টাকাটা নিলি তুই, দৌড়াদৌড়ি করে কাগজপত্র করে দিয়েছিস বৃদ্ধা ভাতার জন্য, সেই জন্য। দেখো গ্রামের মানুষ অনেকে অনেককে হেল্প করে, যে ছোটাছুটি করে, অনেকে অনেককে হেল্প করে, বা পাশে অনেকে বসে থাকে, তারা কাজ কামগুলো করে দেয়। তারা কি টাকার আশা করে? নিশ্চয় টাকার আশা করে না। নিজের মানুষ বর সার্ভিস করছে, তারপরেও বৌমা টাকা নিয়ে চলে যাচ্ছে, তারপরে বলছে আমি ছুটাছুটি করে কাগজ করেছি, আমার এই টাকাগুলো আমার। মানে যার জন্য টাকাটা দিচ্ছে বৃদ্ধা ভাতা, বৃদ্ধা ভাতা কথাটা বা বেকার ভাতা, ও কোথায় বেকার? ওর বর তো সার্ভিস করছে, নামটা যার তার উপলক্ষে কিন্তু টাকাটা আসছে, যে দৌড়াদৌড়ি করছে তার জন্য টাকাটা যাচ্ছে না। তুলে নিয়ে চলে গেলি, কানেরটা এখনো গেল না। আজ যদি সেই সময় মৌ না থাকতো, কল্লোলের কি অবস্থা হতো?
কল্লোল আজকে পরিষ্কার বুঝিয়ে দিয়েছে ওরা মিথ্যা কথা বলছে, ওরা মিথ্যা কথা বলছে। আর না হয় ভিউয়ার্সের জন্য এরকম করছে, ভিউ কম হয়ে যাচ্ছে, ভিউর জন্য আর্নিংয়ের জন্য এই ছলনাটা করছে। তারপরে আর একটা করলো যে, আরেকটা করলো যে আধার কার্ড, প্যান কার্ড এগুলো কে বেশি চালাক এতেই বোঝা যাচ্ছে। আধার কার্ড, প্যান কার্ড এই ছোটো ছেলে ছোটো বৌমা করে নিয়েছে। কেন? সেটা হচ্ছে যেহেতু বর সার্ভিস করছে, এগুলো লাগে। মা বাবা যে জীবিত আছে বা মা বাবার সব ডকুমেন্টস এগুলো লাগে, সেহেতু মেয়েটি বের করে নিয়েছে। দেখো, ওর বর কিন্তু বের করেনি, বলতে মৌয়ের দেওর কিন্তু বের করতে পারেনি, মৌয়ের যা বের করেছে। মানে কেমন ধুরন্ধর। এখানে টাকাটা নিয়ে চলে গেল, টাকার জন্য নাকি অ্যাকাউন্ট খুলে দিয়েছিল, সেই টাকা পেলে ও নিয়ে চলে গেল। তারপরে আধার কার্ড, প্যান কার্ড এগুলোর জন্য ও বানিয়েছে, বানিয়ে নিজের কাছে রেখে দিয়েছে। মানে মা যেখানে আছে সেখানে আধার কার্ড নেই, মা যেখানে আছে সেখানে কিছু নেই। তাহলে কল্লোল তো বানাবেই মায়ের জন্য। আজ মা আছে, মায়ের যদি হেলথের কিছু হয়, মায়ের কিছু হয়, তো যে মানুষটা জীবিত আছে, যে মানুষটা যার কাছে আছে, তো সে বানাবে না? বলছি যে না, কল্লোলরা বানিয়ে নিয়েছে, এখন কোথা থেকে বানালো, কিভাবে বানিয়ে নিল, আমাদের কাছে আছে, কেন ওরা বানালো? আরে তুই মাকে দেখতে পাচ্ছিস না, মায়ের আধার কার্ড, প্যান কার্ড সব বানিয়ে নিলি। আর যে মা দেখছে, মা বছরের পর বছর যার কাছে থাকছে, মা যার কাছে থাকতে চাইছে, তাহলে তার জন্য প্যান কার্ড হবে না? ও তো তার মা তো দেশের নাগরিক, তাহলে নাগরিক প্যান কার্ড হবে না, আধার কার্ড হবে না, এটা কোনো কথা হলো? তোরা বলছিস তোরা বানিয়ে নিয়েছিস, আর এটা তো যে জীবিত তার কাছে তো থাকবেই। তাহলে তোরা কেমন যে ধুরন্ধর এতেই বোঝা যাচ্ছে। মেয়ে বড় হচ্ছে, মেয়ে বড় হচ্ছে, এই যে যেমন দেখাবি তেমনি জগৎ দেখবি। মেয়ে বড় হচ্ছে, যার কাছে মানুষ ভালোবাসা পায় তার কাছেই মানুষ থাকে। তোর কাছে অন ক্যামেরাতে জিজ্ঞাসা করলো কল্লোল যে কলকাতায় যাবা তুমি, সঙ্গে সঙ্গে না বলে দিল। মুখে কথা বলতে না পারলে কি হবে? অনেক কিছুতে বোঝা যায় যে তোরা কেমন রাখতি। আর তোর বর বলছে, মানে ওই দেওরের বউ বলছে যে মা আমাদের এখানে 6 মাস ছিল, 6 মাস কোনো ওষুধ খায়নি, 6 মাস কিছু খায়নি, সে কী যেন ওষুধ সব খেত। তখন বর বললো যে ইসিজি করা হয়েছিল, জ্বরের ওষুধ খেলো। ইসিজিতে জ্বরের ওষুধ খায়, আর জ্বর এলে ইসিজি করে, জানা ছিল না আমার।
কথা কি বলে ঢাকবি আর কি করবি? আর দেখলেই তো চোরচোর লাগে, দুটোকেই দেখে চোরচোর লাগে। আর কমেন্ট বক্সটা দেখেছিস একবার? দুজনেই বক্তৃতা যে দিতে বসেছিস, কমেন্ট বক্সটা দেখেছিস? কে ভালো আর কে খারাপ কমেন্ট বক্সেই পরিষ্কার করে দিয়েছে। মানুষ তোদের ভিডিও দেখে, ওদের ভিডিও দেখে। মৌয়ের ঘরে থাকলেই মৌ কাজ করতে বলে, সেটা হচ্ছে নিজের ইচ্ছাতে করে, মৌ বলে না। আর তোর ঘরে থাকলে যদি বলে যে ছেলের জন্য এটা রান্না করব, তুই রান্নাঘরেই ঢুকতে দিস না। সে 6 মাস ছিল পুরো পরশাধীনে ছিল, তুই না ধুতে দিতি বেসিনের কাছে বাসন, না দিতে দিতি রান্না বান্না, না করতে দিতি কোটা বাছা, রান্নাঘরের চত্বরেই যেতে দিতি না। তার ওখানে মনে হতো যে না, এখানে আমার তোলা তোলা টাইপের থাকা। সারাদিন শুয়ে থাকতো, না ঘরে টিভি আছে না কিছু আছে, সারাদিন শুয়ে থাকতো। নাতনিটাকে খাওয়াতে দিতি না, নাতনিটাকে শুতে দিতি না কাছে, সারাদিন শুয়ে থাকতো একা। আর এখন তো ভালো আছে। টাকাটা কল্লোল তো আজকে বললো যে তুই করে দিয়েছিস এই বেকার ভাতা না কি বৃদ্ধা ভাতা, সে টাকা তো পেয়ে গেলি, আর তো কিছু নাই না, নিয়ে থাক, কল্লোল বলে দিয়েছে। কল্লোলের কাছে থাকে, কল্লোল তো জানতো যে বেকার ভাতা আছে বা বৃদ্ধ ভাতা আছে, তাহলে সেই টাকাটা কল্লোল তুলতে পারতো। এত কষ্ট গেছে, এত বাইরে গেল, এত ডাক্তার দেখালো, এত কিছু করলো, সে তুলতে পারতো, তুলেনি যে মার আছে মার থাক। আর এসে পটাশ করকে তুলে নিয়ে গিয়ে আবার তুই গরম দেখাচ্ছিস, আবার টাকাটা রেখে আবার বলছিস তোমাদের দুই ভাইকে আমার টাকা শোধ করতে হবে 18,000 টাকা। চলো বন্ধুরা, ভিডিওটা ছোটই করলাম, টাটা।